দেখো, আমার কাছেও পারফেক্ট বর ছিল। আমি প্রেম করেছিলাম বিয়ে করবো বলেই, কোনোদিনও ভাবিনি ঘুরে ফিরে ছেড়ে দেবো। তো আমার কাছে কোনোদিনও স্বপ্নে ভাবিনি, আমার কোনোদিন ইমাজিনেশনে ছিল না আমার বর এরকম হবে ওরকম হবে, কারণ আমি বিয়ে করবো না ভেবেছিলাম একটা সময়। যখন থেকে বিয়ে করবো ভেবেছি তখন থেকে ওর সাথে প্রেম করেছি, মানে ওর সাথে প্রেম করার পর বিয়ে করবো ভেবেছি। তো তখন মানে তার মানে এই মানুষটাকেই বর মেটেরিয়াল ভেবে দেখেছি বলেই কি বিয়ে করেছি। তো আমার অ্যাজ বয়ফ্রেন্ড ও 100-এ 100, ও বরেও 100-এ 100। কারণ ও আমার ফ্যামিলিকে ভীষণ রকমভাবে সময় দেয়, যে কোনো আপদে বিপদে আমার পাশে থাকে। শুধু বিয়ের পরে বলে নয়, বিয়ের আগের থেকে আমার মা বাবাকে ভীষণ ভালোবাসে, আমাকে ভীষণ ভালোবাসে। মানে আমি যদি কাঁদতে পারি মানুষটার কাছে কাঁদতে পারি, আমি যদি হাসতে পারি মানুষটার কাছে হাসতে পারি। তাই জন্য আমি ওকে 100-তে পারলে 1000 দেবো, কিন্তু তার আগে আমি এই কথাটাই বলবো যে ওভাবে তো মানে বিবেচনা করা যায় না যে বরকে কত নাম্বার দেবো। শুধু এতটুকু বলতে পারি বিয়ে করতে ইচ্ছে হয়েছে, মানুষটাকে পেয়েছি বলে। ও যদি আমার লাইফে না আসতো তাহলে বিয়েটা করতে চাইতাম না।
আমি আমার বউ হিসেবে বলবো যে ও ভীষণ দায়িত্ব কর্তব্যগুলো খুব নিখুঁতভাবে পালন করে, আর ও ভীষণ ব্যালেন্স করতে জানে। ও জানে যে মানে কিভাবে সবাইকে নিয়ে কিভাবে চলতে হয়, সবাইকে কতটা আনন্দ দেয়া যায়, সবার পাশে কতটা থাকা যায়। সবথেকে বড় কথা, আমরা যে ফিল্ডে কাজ করি, আমাদের ভীষণ হেক্টিক একটা কাজের শিডিউলের মধ্যে আমাদের থাকতে হয়। সেটা করা সত্ত্বেও নিজের পরিবারকে টাইম দেয়া, আমার পরিবারকে টাইম দেওয়া, আমাকে সময় দেয়া, তো সবটা না ও ভীষণ সুন্দরভাবে ব্যালেন্স করতে পারে। আর সেটা ভীষণ ও না কোনো মেকানিক্যালি করে না, ভীষণ স্পন্টেনিয়াসলি খুব সুন্দরভাবে করে, মন থেকে করে। আর যার জন্যেই সবাই ওকে ভীষণ ভালোবাসে, পছন্দ করে। আর সবাই চায় যে মানে শ্বেতা আসুক। মানে আমার বাড়িতেও সবাই চায়, বিশেষ করে ছোট বাচ্চা দুটো, মানে আমার ভাইপো ভাইঝি, ওরা ওর জন্য ভীষণ অপেক্ষা করে থাকে প্রত্যেক সপ্তাহে। মানে আমার থেকেও বেশি ওর জন্য অপেক্ষা করে থাকে যে ছোটো মা বলে ডাকে, ছোটো মা আসবে, ছোটো মা। আমি একা গেলে মাঝে মাঝে বলে যে ছোটো মা আসেনি। তো এই যে ভালোবাসাটা, এই যে স্নেহ আদর, সেটা ওর তরফ থেকে পেয়েছে বলেই ও এটা রিটার্ন পায় ওদের তরফ থেকে। তো তার জন্য আমি বলবো যে বউ হিসেবে, বৌমা হিসেবে যাই বলো না কেন তোমরা, ও ভীষণ সুন্দরভাবে প্রত্যেকটা রূপেও ভালোভাবে কাজ করে যাচ্ছে।
সামনেই পুজো, বিয়ের পর এটা প্রথম পুজো তোমাদের, তো কি প্ল্যানিং, মানে মনে মনে কি ভেবে রেখেছো?
ট্রাস্ট মি, এখনো কোনো প্ল্যান করিনি, কিচ্ছু প্ল্যান করিনি। তবে এটুকু মাথায় আছে যেভাবে সবটা আগের মতনই আছে সেভাবে আগের মতনই থাকবে। যেমন ছিল প্রত্যেক বছর আমরা একসাথে বেরোতাম, দুজনে বেরোতাম সকাল, মানে আমাদের পুজোটা শুরু হতো সিনেমা দেখা দিয়ে, যেটা প্রত্যেক বছর। গত বছরও আমরা ষষ্ঠীর দিন শুরু করেছিলাম সিনেমা দেখা দিয়ে, আর ষষ্ঠীর দিন রাত্রেবেলা আমরা যাই কোলাঘাটে। তো যেমনটা ছিল তেমনটাই থাকবে, শুধু দু একটা দিন শ্বশুরবাড়ি যাব, আবার বাপের বাড়ি আসবো, এরকম আর কি।
কিছু এক্সট্রা ফান যদি অ্যাড অন হয় হবে
সেটা পরে বলতে পারবো, মানে পুজোর পরে বলতে পারবো।
পুজো কাটানোর পর।
তাহলে আবার তখন আরেকটা আড্ডা হবে। দুর্গা পুজোয় এবছর আর একটা এক্সট্রা চমক দর্শকদের জন্য, যেটা শ্বেতাদি হচ্ছে টেলি দুর্গা এই বছরে।
আমার খুব ভালো লেগেছে, মানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো এত সুন্দর এফিসিয়েন্টলি কাজটা করেছে এবং মানে যে সবকটা জুয়েলারি বলো হাতে বানানো, সব মানে খুব নিখুঁত, স্ক্রিপ্ট থেকে শুরু করে সবটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি খুব এনজয় করেছি।
তুমি কতটা এক্সাইটেড আবার দুর্গা হিসেবে দেখার জন্য শ্বেতাদিকে?
আমি তো লাস্ট 3 বছর হয়ে গেল মহালয়া করিনি। আর আমি মহালয়াটা দেখতেই বেশি ভালোবাসি। আর বিশেষ করে যখন ওকে দেখেছি আমি দুর্গা রূপে, আমার মনে হয় যে ওর মধ্যে কমপ্লিট একটা ব্যাপার আছে, as a dancer, as a performer, as an actor, ওর মধ্যে কমপ্লিট একটা ব্যাপার আছে। আর ওর মধ্যে ওই দেবী দেবী ব্যাপারটা ভীষণ ওকে স্যুট করে, সেটা দর্শকও বলে। আর দুর্গা হিসেবে যখনই ওকে দেখি তখন সেটা সত্যি একটা ডিভাইনিং ব্যাপার আমার কাছে। আর আমি সবসময় নিজেও অপেক্ষা করে থাকি। তো এবার সেটা আমি দেখতে পাবো, আমি ইউটিউবে দেখবো, ইউটিউবে আসবে তো, ইউটিউবে দেখবো।
হুম হুম।
আমিও অলসো ভেরি এক্সাইটেড, দেখা যাক।
দর্শকদের কি বলতে চাও, টেলি আড্ডার দর্শকদের একসাথে আজকে প্রথমবার?
কি বলতে চাও বলো?
আমি তো একটা শুভেচ্ছা বার্তা দিয়েছি, আবারও একসাথে দুজনের তরফ থেকেই বলবো যে টেলি আড্ডা অলমোস্ট 4 বছর চলছে রানিং, আর খুব সাকসেসফুলি ওরা ওদের কাজ করে যাচ্ছে। সমস্ত আপডেটস, টেলি জগতের সমস্ত আপডেটস সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, দর্শকদের কাছে পৌঁছে দিচ্ছে। আর যেখান থেকে আমরাও মাঝে মাঝে আপডেটস পাই, তো সেটা আমাদের কাছে খুব ভালো লাগার জিনিস। আমরা চাই যে এভাবেই সাকসেসফুলি টেলি আড্ডা আরও অনেকগুলো বছর কাটিয়ে উঠুক।
একদমই তাই, যেমনটা ছিল তেমনটাই।